বেনামাজিদের ব্যাপারে ইমামদের দুইটা একতলাফ আছে, দুইটা মত আছে। অধিকাংশ আলেমদের মতে যারা বেনামাজি হবে, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, তারা কাফের। আর আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, মানে অর্থাৎ মানে বেনামাজি যে ব্যক্তি, কিন্তু তার অন্তরে এই বিশ্বাসটুকু আছে যে সে যে নামাজ পড়তেছে না সেটা অন্যায় কাজ করতেছে, তার নামাজ পড়া উচিত, কিন্তু সে নামাজকে অস্বীকার করে না, কিন্তু অলসতার কারণে সে নামাজ পড়ে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে যে ওই ব্যক্তি হচ্ছে ফাসিক। আমরা যদি নবীজির হাদিসগুলোর দিকে তাকাই, এটাই প্রমাণ করে যারা বেনামাজি হবে, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, তারা কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তারাকাস সালাতা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সে ব্যক্তি কুফরি করল। নাউজুবিল্লাহ বলেন। আরেকটি হাদিস থেকে প্রমাণিত হয় বেনামাজিরা যে মুসলমান না, এটা প্রমাণ করে এই হাদিসটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা সাহমাল ইসলামি, ইসলামের মধ্যে তার কোনো অংশ নেই, অর্থাৎ সে মুসলমানের যোগ্য নয়। লিমান লা সালাতা লাহু, যার নামাজ নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালাইকুম আসসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তারাকাস সালাতা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ফালা দিন আলাহু, তার কোনো ধর্ম নেই, তার কোনো দিন নেই। তাহলে এই হাদিস থেকে প্রমাণ করে যে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, যারা বেনামাজি হবে, বেনামাজি যেমন একটা আছে যে আপনার একেবারে নামাজই পড়ে না, এমন বহু মানুষ আছে যে একেবারে নামাজই পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, কোনো নামাজই পড়ে না। যারা এভাবে দিনের পর দিন, রাতের পর রাত, জুমার পর জুমা ছেড়ে দিবে, নামাজ পড়বে না, তাদের ইমানই থাকবে না।
আর আরেকটা আছে যে যে মাঝে মধ্যে ছেড়ে দেয়, অলসতার কারণে মাঝে মধ্যে নামাজ দুই এক ওয়াক্ত ছেড়ে দেয়, সেটা ভিন্ন কথা। তাহলে আল্লাহ রাসূল বলেছেন লা সাহামাল ইসলাম, তার ইসলামের মধ্যে কোনো অংশ নেই। লিমান লা সালাতা লাহু, যার নামাজ নেই। আরেকটা হাদিস থেকে প্রমাণ করে যে মুসলমান হতে হলে কমপক্ষে তিনটি আমল করতে হবে। তিনটি আমল। নিজেকে যদি মুসলমান দাবি করতে চান তাহলে কমপক্ষে তিনটি আমল করতে হবে। ঈমান আনার পরে সর্বপ্রথম যে আমলটা আপনাকে করতে হবে, মুসলমান মুসলমানের পরিচয় দিতে হলে প্রথম যে আমলটা করতে হবে সেটা হচ্ছে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাহাবায়ে কেরামদেরকে কাফেরদের কাছে, অমুসলিমদের কাছে যখন দাওয়াতের কাজে পাঠাইতেন, দাওয়াতের কাজে যখন পাঠাইতেন তিনটা নসিহত করে পাঠাতেন, তিনটা। এক নাম্বার সাহাবায়ে কেরামদেরকে বলে দিতেন, ও আমার সাহাবারা শোনো, যখন তোমরা অমুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যাবে, প্রথম যে দাওয়াতটা দিবে সেটা দিবে কালেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাসূল। যদি অমুসলিমরা এই দাওয়াত গ্রহণ করে তাহলে তাদেরকে দ্বিতীয় দাওয়াত দিবে যে তাদের উপরে দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। যদি তারা এটা মেনে নেয় তাহলে তাদেরকে তৃতীয় দাওয়াত দিবে যে তাদের মধ্যে যারা ধনী ব্যক্তি, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তারা গরিব মিসকিনদেরকে যাকাত দিবে। যদি তারা এটা মেনে নেয় তাহলে জেনে রাখো আমার সাহাবারা, সাবধান সাবধান, যদি তারা এই তিনটি দাওয়াত গ্রহণ করে নেয় তাহলে তাদের জান এবং মাল তোমাদের কাছে হেফাজত। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজির এই হাদিস থেকে প্রমাণ করে ঈমান আনার পরে নিজেকে যদি মুসলমান দাবি করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। এবং তৃতীয় যে কাজটা করতে হবে, যদি আপনি ধনী ব্যক্তি হন তাহলে আপনার পক্ষ থেকে আপনি যাকাত আদায় করতে হবে। এই তিনটা কাজ যদি আমরা করি তাহলে আমরা নিজেদেরকে মুসলমান বলতে পারবো।
সম্মানিত হাজিরিন, বান্দা এবং শিরকের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাইনাল আবদি ওয়া শিরকি ইল্লা তারকুস সালাহ। বান্দা এবং শিরিকের মাঝে পার্থক্য হচ্ছে কেবলমাত্র নামাজ ছেড়ে দেওয়া। তাহলে যে ব্যক্তি আল্লাহর বান্দা হবে সে নামাজ পড়বে, আর যে ব্যক্তি আল্লাহর বান্দা হবে না সে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে না। তাহলে রহমানের বান্দা যারা, আল্লাহর বান্দা যারা, যারা মুসলমান, তারা কখনো নামাজ ছাড়তে পারে না। শরিয়ার মধ্যে, ইসলামের মধ্যে নামাজের যত গুরুত্ব দেওয়া হয়েছে অন্য কোনো আমলের এত গুরুত্ব দেওয়া হয় নাই। কোরআনুল কারিমে তিরাশি জায়গায় নামাজের কথা এসেছে, তিরাশি জায়গায় আল্লাহ তাআলা বারবার বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এখন আপনি বলবেন যে হুজুর আমরা নামাজ কিভাবে কায়েম করব? নিজে পড়তে হবে এবং পরিবার পরিজনদেরকে নামাজের তাকিদ দিতে হবে। শুধু নিজে পড়লেই হবে না। আপনি পরিবারের কি অভিভাবক, তাহলে আপনি আপনি পরিবারের অভিভাবক হিসাবে ছেলে মেয়েদেরকে নামাজের তাকিদ দিতে হবে, স্ত্রীকে নামাজের তাকিদ দিতে হবে। এখন ধরেন একটা কঠিন মাসআলা, স্বামী নামাজি আর স্ত্রী বেনামাজি, অথবা স্ত্রী নামাজি স্বামী বেনামাজি, একবার নামাজই পড়ে না, তাহলে তাদের ভিতরে অধিকাংশ আলেমদের মধ্যে মতে যে তাদের বিবাহ সম্পর্ক থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের বিবাহ সম্পর্ক কি থাকবে? থাকবে না। আল্লাহ আল্লাহ। তো বলতেছিলাম, কি বলতেছিলাম, কোথায় থেকে আসলাম, চলে গেল না, এটার আগে
এটার আগে তিনটা আমল।
তো বলতেছিলাম যে হ্যাঁ বলতেছিলাম যে আপনি পরিবারের অভিভাবক হিসাবে নিজে তো নামাজ পড়বেন, এর সাথে সাথে আপনার ছেলে মেয়েদেরকে নামাজের তাকিদ দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন তোমার সন্তানের সাত বছর বয়স হবে তখন থেকে তুমি কি করো, তোমার সন্তানকে নামাজের শিক্ষা দাও। আর যখন দশ বছর বয়স হবে তখন তাকে তুমি প্রহার করো যদি সে নামাজ না পড়ে, এবং তার বিছানা আলাদা করে দাও।
সম্মানিত হাজিরিন, ফজরের আজান হয়ে গেছে, আর আপনি ঘুম থেকে উঠে ওযু করে আপনি মসজিদে চলে গেলেন, আর আপনার ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, আপনার স্ত্রী ঘুমিয়ে আছে, আপনি তাদেরকে নামাজের কথা বললেন না। আপনি মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করলেন, তাসবিহ তাহলিল পাঠ করলেন, সূর্য উদয় হলো। সূর্য উদয় হওয়ার পরে আপনি দুই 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 রাকাত করে আপনি ইশরাকের নামাজ আদায় করলেন, কিন্তু আপনি আপনার সন্তানকে নামাজের শিক্ষা দিলেন না, আপনার স্ত্রীকে নামাজের শিক্ষা দিলেন না। তাহলে আপনি কাল কিয়ামতের ময়দানে আপনি আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনার সন্তানরা, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। আল্লাহ, আপনার স্ত্রী বলবে, আল্লাহ আমার স্বামী নামাজি ছিল, আমি নামাজ পড়ি নাই, কোনোদিন আমাকে নামাজের কথা বলে নাই। আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, আপনার সন্তান বলবে, আল্লাহ আমার বাবা নামাজি ছিল, কিন্তু আমি আমরা যে নামাজ পড়ি নাই, আমাদেরকে নামাজের শিক্ষা দেয় নাই, নামাজের কথা বলে নাই। এভাবে আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আপনার পরিবার অভিযোগ করবে। কিভাবে যাবেন জান্নাতে বলেন? কিভাবে যাবেন? সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের যখন কিয়ামত শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন সকল বান্দাদেরকে যখন হাসরের মাঠে একত্রিত করবেন, একত্রিত করার পরে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হচ্ছে নামাজ, নামাজের হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে সকল বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে তোমরা ছিলে, তোমরা কি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছো কিনা? তখন সকল বান্দারা বলবে, হ্যাঁ, আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছি, দুনিয়ার জমিনে আমরা আপনাকে সাজদা দিয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ঠিক আছে, এর প্রমাণ হাসরের মাঠে করো, আমার আরশের নিচে তোমরা সেজদা দাও। তখন যারা ঠিক মতো নামাজ পড়েছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছে, তারা আরশের নিচে সেজদা দিবে। আর যারা বেনামাজি ছিল, যারা নামাজ পড়ে নাই, তারা অনেক চেষ্টা করেও তারা মাথা নত করতে পারবে না, তারা আল্লাহর আরশের নিচে সেজদা দিতে পারবে না।
সেদিন লজ্জিত হতে হবে, সেদিন বেনামাজিগুলো লজ্জায় পড়ে যাবে, হায় হায় কি করলাম। দুনিয়াতে নকল করা যায়, কিন্তু হাসরের মাঠে নকল করা যায় না। দেখবেন এলাকার নতুন জামাই কোনোদিন নামাজ পড়ে নাই, কিন্তু এলাকাতে নতুন জামাই মাত্র বিবাহ করেছে, শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছে। এখন যদি মসজিদে না যায়, যদি নামাজ না পড়ে, তাহলে শ্বশুর শাশুড়ি কি বলবে? চাচা চাচা শ্বশুররা কি বলবে? দাদা শ্বশুররা কি বলবে? মানুষ কি বলবে? এ লজ্জায় সে বেচারা মসজিদে যায়, মসজিদে গিয়ে এদিক সেদিক তাকায় আর ইমাম সাহেবের দিকে তাকায়, আর রুকু সাজদা কোনো রকম দিয়ে নামাজটা আদায় করে চলে আসে। কিন্তু হাসরের ময়দানে এভাবে নকল করা যাবে না, হাসরের মাঠে নকল করা যাবে না। সেদিন আপনার বেনামাজিরা লজ্জায় পড়ে যাবে। তারা বহু চেষ্টা করেও তারা সেদিন আল্লাহর আরশের সাজদা নিচে সাজদা দিতে পারবে না। তো এই জন্য বলছিলাম, আপনি পরিবারের অভিভাবক হিসাবে আপনি আপনার পরিবারকে নামাজি বানাবেন। একটা সমাজের যিনি অভিভাবক, যেমন মেম্বার চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যানদের উপর ফরজ দায়িত্ব হচ্ছে তার ওয়ার্ডের মধ্যে, তার ইউনিয়নের মধ্যে যারা বেনামাজি তাদেরকে নামাজি বানানো। এবং রাষ্ট্রের অভিভাবক যিনি, যিনি রাষ্ট্রের প্রধান, তিনি রাষ্ট্রের মধ্যে যারা নামাজি নামাজ পড়ে না, যারা বেনামাজি, তাদেরকে নামাজ নামাজের শিক্ষা দেওয়া, নামাজ পড়ানো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যারা বেনামাজি অর্থাৎ যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি তাদেরকে কড়া মারতে হবে এবং তাদেরকে জেলখানায় বন্দি করতে হবে, বন্দি করে তাদেরকে পাক্কা নামাজি বানাতে হবে। যতক্ষণ পর্যন্ত পাক্কা নামাজি না হবে ততক্ষণ পর্যন্ত জেলখানায় তাকে বন্দি করে রাখবে। কত কঠিন মাসালা। যতক্ষণ পর্যন্ত বেনামাজি পাক্কা নামাজি না হবে ততক্ষণ পর্যন্ত তাকে জেলখানায় বন্দি করে রাখতে হবে এবং তাকে কড়া মারতে হবে। ইমাম মালিক এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যারা বেনামাজি, নামাজের অস্বীকারী, তাদেরকে তওবা করতে হবে, তওবা করে আমল এবং আকীদা ঠিক করতে হবে। যদি আমল এবং আকীদা ঠিক না করে তাদেরকে কতল করতে হবে, মানে হত্যা করতে হবে। যিনি রাষ্ট্রের প্রধান তিনি এই কাজটা করবেন। যারা বেনামাজি, নামাজকে অস্বীকার করে, তাদেরকে কি করতে হবে? তওবা করাইয়া তাদের আমল এবং আকীদা ঠিক করতে হবে। যদি আমল এবং আকীদা তারা ঠিক করতে না চায় তাহলে তাদেরকে কতল করতে হবে, হত্যা করতে হবে।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যারা বেনামাজি হবে তাদের জানাজা দেওয়া হবে না এবং তাদের কে তাদেরকে মুসলমানদের গোরস্থানে কবরস্থ করা হবে না। নাউজুবিল্লাহ বলেন। যারা বেনামাজি হবে তাদের কোনো জানাজা নাই এবং মুসলমানদের গোরস্থানে তাদেরকে মাটি দেওয়া হবে না। অনেক আলেমরা বলেছেন, যারা বেনামাজি হবে যারা বেনামাজি হবে তাদের জানাজায় কোনো আলেম যাবে না, কোনো মুত্তাকিন ফরহেজগার ব্যক্তিরা যাবে না, কোন রকম কিছু লোক গিয়ে তার জানাজা শেষ করে তাকে কবর দিয়ে ফেলবে। এর মানে কি? সে যে বেনামাজি ছিল এটা তার জন্য লাঞ্ছনা, এটা তার জন্য অপমান, লাঞ্ছনা, সে যে বেনামাজি ছিল। নামাজের এত গুরুত্ব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন তখন তিনি বারবার বলেছেন, তিনি বারবার নামাজের কথা বলেছেন, আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার নামাজের কথা বলেছেন, তিনি বারবার নামাজের কথা বলেছেন যে নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না এবং তোমরা দাস দাসীদের হক আদায় করো। দুইটা কথা তিনি বলে গেছেন যে নামাজ নামাজ ছাড়া যাবে না। একবার তাবুকের যুদ্ধ থেকে সাহাবায়ে কেরামরা ফিরে আসলেন। যখন আসলেন নবীজির দরবারে, নবীজি সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবারা, যুদ্ধের ময়দানে তোমরা ছিলে, তোমরা কি নামাজ কাজা করেছো? নামাজ কি তোমরা ছেড়ে দিয়েছো? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধ করেছি এবং আমরা ঘোড়ার পিঠে থেকেও আমরা নামাজ আদায় করেছি, আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই। এমন কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও সাহাবায়ে কেরামরা নামাজ ছাড়েন নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই। আর আমরা সুস্থ থেকেও আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা নামাজগুলো ছেড়ে দিচ্ছি। সাহাবায়ে কেরামদের জীবনটাকে, জীবন থেকে আমাদের জীবনটাকে কঠিন কিনা বলেন? কঠিন। আল্লাহ, সাহাবায়ে কেরামদের প্রত্যেকটা মুহূর্ত ছিল আপনার পরীক্ষা, প্রত্যেকটা মুহূর্ত ছিল তাদের জন্য পরীক্ষা। তারা এমন পরিস্থিতির মধ্যে ছিল যে চারদিক থেকে তাদেরকে শত্রু আক্রমণ করার জন্য এভাবে চেয়ে থাকত।
এমন জীবন তারা কাটিয়ে গেছে, এমন পরিস্থিতির মধ্যে তারা ছিল, তারপরও তারা এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। একদল যুদ্ধের ময়দানে একদল নামাজ আদায় করেছে, আরেক দল পাহারা দিয়েছে যাতে করে শত্রুরা আক্রমণ না করতে পারে। যখন এই দলের নামাজ শেষ হয়েছে তখন এই দল গিয়ে আবার পাহারা দিয়েছে, আর যারা পাহারা দিয়েছিল তারা আবার নামাজ আদায় করেছে, তারপরও তারা নামাজ ছাড়ে নাই। আর আমরা, আমাদের কোনো পরীক্ষা নাই, আমাদের কোনো শত্রু নাই, আমাদের মানে কোনো কিছু নেই, তারপরও আমরা সুস্থ থেকেও নামাজ আদায় করি না। যে ব্যক্তিরা সুস্থ থাকা পরেও নামাজ আদায় করে না, তাদের জন্য তাদের মৃত্যুর পরে তাদের কঠিন শাস্তি রয়েছে। এই শাস্তিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বচক্ষে দেখে এসেছেন মেরাজ মেরাজে। যখন নবীজি মেরাজে গিয়েছিলেন, দেখলেন যে দুজন সাহাব, দুজন ফেরেশতা বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন ব্যক্তি শোয়া অবস্থায় আছে। ওই ফেরেশতা ওই ব্যক্তির মাথার মধ্যে পাথরটা মারতেছে, ওই ব্যক্তির মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে আর পাথরটা দূরে ছিটকে পড়ছে। ওই পাথরটা আনার জন্য ফেরেশতারা যখন যায়, আবার ওই ব্যক্তির মাথাটা আগের মতো ভালো হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। আবার এসে আবার পাথর দিয়ে তার মাথার মধ্যে আবার আঘাত করতেছে। এইভাবে একের পর এক আঘাত চলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, এই ব্যক্তিকে তার এই শাস্তি কেন হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত, যে উম্মত সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না, সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না, তার এই মৃত্যুর পরে তার এই শাস্তি। বনি ইসরাইলের একটি ঘটনা, এক মহিলা জিনা করেছে। জিনা করার পরে তার পেটের মধ্যে বাচ্চা এসেছে, বাচ্চাটা আবার দুনিয়াতে এসেছে। দুনিয়াতে আসার পরে ওই মহিলা তার সন্তানকে মেরে ফেলেছে। মেরে ফেলে মেরে ফেলার পরে ওই মহিলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি জানা করেছি, আমার পেটের মধ্যে বাচ্চা এসেছিল, বাচ্চাটা দুনিয়াতে এসেছে, আমি বাচ্চাটাকে মেরে ফেলেছি। এখন আপনি বলুন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে নিকৃষ্ট, আমার চেয়ে অপরাধী আর কেউ আছে কিনা? আল্লাহর পয়গম্বর বলে দিলেন যে তোমার চেয়ে নিকৃষ্ট, তোমার চেয়ে অপরাধী আর কেউ নেই। তুমি জেনা করেছো, জেনার পরে তোমার পেটের মধ্যে বাচ্চা এসেছে, বাচ্চাটা দুনিয়াতে আসার পরে তুমি বাচ্চাটাকে মেরে ফেলেছো, তোমার চেয়ে বড় অপরাধী আর কেউ নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও আমার বন্ধু মুসা আলাইহিস সালামকে জানাইয়া দাও, এই মহিলার চেয়ে নিকৃষ্ট ব্যক্তি এই জমিনে আছে। যখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, এই মহিলার চেয়েও নিকৃষ্ট ব্যক্তি আছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বললেন ওই ব্যক্তিকে যে এই মহিলার চেয়েও নিকৃষ্ট। তখন জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন, যারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না, আল্লাহর এই জমিনে তার চেয়ে নিকৃষ্ট ব্যক্তি আর কেউ নেই। নাউজুবিল্লাহ বলেন, কত মারাত্মক কথা। এই পৃথিবীর মধ্যে যত বড় অপরাধী আছে, সবচেয়ে অপরাধদের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার ঈমান আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য ঈমান আনার পরে আপনার উপর সর্বপ্রথম যে ফরজ কাজ, সেই ফরজ কাজটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যখন কোনো অমুসলিম, যখন কোনো মুশরিক কাফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এসে মুসলমান হতো, কালেমা পড়ে যখন মুসলমান হতো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলতেন, তাকে নামাজের শিক্ষা দাও। মাসালা হচ্ছে যে যদি ফজরের আগে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে তাহলে তার উপরে ফজর নামাজ পড়া ফরজ। যদি জোহরের নামাজের পূর্বে যদি কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে তাহলে তার উপরে জোহরের নামাজ পড়া ফরজ। এইভাবেই যে ওয়াক্তের আগে ইসলাম গ্রহণ করবে ওই ওয়াক্ত আদায় করা তার উপরে ফরজ হয়ে যায়। তাকে আপনার নামাজ আদায় করতেই হবে, তাসবিহ তাহলিল পারুক আর না পারুক, সে ইমামকে অনুসরণ করবে, ইমাম সাহেবকে দেখে দেখে সে রুকু সেজদা করবে, ইমামকে অনুসরণ করবে। সে তাসবিহ তাহলিল কোরআন পারুক আর না পারুক, সে রুকু সেজদা মাধ্যমে সে নামাজ আদায় করবে।
সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার জমিনে যারা বেনামাজি হবে তাদের সম্পর্কে একখানা হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাল্লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি নামাজকে হেফাজত করলো না, লাম তাকুল্লাহু নূরান, তার জন্য কোনো নূর হবে না, ওয়ালা বুরহানান, এবং তার জন্য কোনো দলিল হবে না, ওয়ালা নাজাতান, এবং তার জন্য কোনো নাজাত থাকবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি, সে কিয়ামতের ময়দানে থাকবে মাফ করুন, করুণের সাথে থাকবে, ও ফিরাউন, এবং ফেরাউনের সাথে থাকবে, ও হামান, এবং হামানের সাথে থাকবে, ও উবাই ইবনে খালফ, এবং উবাই ইবনে খালফের সাথে থাকবে। নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, আপনারা বলেন, এই যে করুন, ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফ, তারা কি ভালো মানুষ ছিল দুনিয়াতে?